ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। পদতলে পিষে যাবে নাস্তিক বেঈমান।
সে যাবে
কে জমিয়ত কে খেলাফত তারা চিনে না, কে হেফাজত কে তরিকত তারা বুঝে না, কে জামাতি কে সালাফি তারা খুঁজে না, কে সরকারি কে দরবারি খবর রাখে না। তাদের কাছে এক পরিচয় আমরা মুসলমান, চতুর্দিকে আছে মোদের কাফের বেঈমান।
কাছে এক আছে মোদের
ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। পদতলে পিষে যাবে নাস্তিক বেঈমান।
সে যাবে নাস্তিক
মতভেদাভেদ অভিমানে যদি থাকি দূরে, কেমন করে আসবে বিজয় মুসলমানের ঘরে?
কেমন করে আসবে
বেদিনরা সব গোল টেবিলে করতে মোদের ঘায়েল, এক রসুনের ভিন্ন পোষে সবাই আবু জেহেল। ওয়াতাসিমু দিচ্ছে ডাক পবিত্র কোরআন।
দিচ্ছে ডাক
ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। পদতলে পিষে যাবে নাস্তিক বেঈমান।
সে যাবে
নেই তো সময় জিকির মিলাদ করতে বাড়াবাড়ি, ফরজ ছেড়ে মুস্তাহাবে করতে লড়ালড়ি।
সময় মুস্তাফা
দাম্ভিকতা ছেড়ে সবাই উদার হতে হবে, সবাই মিলে মাজলুমানের দুঃখ মুছে দিবে।
দাম্ভিকতা সবাই মিলে
তবে তবে মুক্তভাবে গাইব বিজয় গান।
ভাবে গাই
ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। পদতলে পিষে যাবে নাস্তিক বেঈমান।
সে যাবে
সেই সোনালি জাতি মরা যাদের ছিল রাজ, কাঁপত ধরাই তাদের ভয়ে সকল জুলুমবাজ।
সেই সোনালি জাতি তাদের ভয়ে
রাসূল ছিলেন রাষ্ট্রপ্রধান যুদ্ধ সেনাপতি, সিদ্দিক আলী উসমান উমর আমরা তাদের জাতি।
ছিলেন রাষ্ট্রপ্রধান
কেমন করে ভুলে গেলে তুমি তোমার শান?
ভুলে গেলে
ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। ওরে মুসলমান, ঐক্য গড়ো, ঐক্যে লড়ো, ঐক্য তোমার শান। পদতলে পিষে যাবে নাস্তিক বেঈমান, পদতলে পিষে যাবে নাস্তিক বেঈমান।
তুলে